দেখি দিদি আছে কি না, অনেক দিন বাদে আসি দিদির বাড়ি। পাড়া প্রতিবেশী সবাই আলোচনা করতেছে, দিদি বলে কদিন বাড়ি থাকবে নে, কোথায় যেন দূর দূর জায়গা বেড়াইতে যাইবো। দেখি যাই বেড়াইতে, কি জায়গা একটু দেখি দিদি কয়দিনের জন্য যাবে, কোথায় কোথায় যাবে, যাই না আসি। বৃষ্টি কইমা গেছে, ছাতাটা বন্ধ করে যাবে।
তাহলে বলে মাজা কিনা নিতে হয়।
বলি দিদি, ও দিদি বাড়ি আসো। কি গো,
হ্যাঁ, কেন আবার কি সংবাদ? দুপুরবেলা হলেই সংবাদ নিয়ে আসো।
অনেকদিন অনেকদিন আসি নাই তোমার বাড়ি, তাই ভাবলাম আজকে একটু আসি। পাড়া প্রতিবেশী সবাই আলোচনা করছে তোমার সম্বন্ধে করতেছে, তাই শুনেই আইলুম।
দুপুরবেলা আবার কি খবর?
পাড়া প্রতিবেশী সব আলোচনা করতেছে তোমার সম্বন্ধে, তাই ভাবলুম একটু ঘুরে আসি।
কি অপরাধ করেছি?
হ্যাঁ,
কি অপরাধ করেছি?
কিছু অপরাধ করো নাই তুমি। বলে আমারে, আমি তোমার বাড়ি এত আসি, আমি তোমার বাড়ি এত আসি কোথায়, আমারে তো কও নাই যে তুমি বলে দেশ বিদেশ ঘুরতে যাবা, বেড়াতে যাবা। পাড়া প্রতিবেশীর মুখে শুই না আমি আইলাম, তুমি বলে 13-14 দিনের জন্য বলে কোথায় দেশ বিদেশ ঘুরতে যাবো।
বাবা, দেশ বিদেশ সর্বনাশ। কেন, তার কি হয়েছে? যেতেই পারি, বেড়াতে একটু যায় না লোকে?
তা আমার একটু জানাইতে হয় না? আমি 14 বার আইতাছি তোমার বাড়ি, দুদিন আমি আসি নাই বলে আমার একটু বলতে হয় না যে আমি একটু যাবো? আমার
আমার যাওয়া তো হঠাৎ ঠিক হয়েছে, আমি নিজেই জানি না।
না যে একটু ঠিক আছে তুমি একটু বাড়িটা পাহারা দিও বা কিছু কোনো বৃত্তান্ত।
বলার সময় চলে গেছে, আমি তো যেতাম।
তুমি তো বলে কালকে ভোরবেলা বেড়াই যাবা,
বিকালবেলা পর্যন্ত তো আছে, রাত্রি 10টা পর্যন্ত টাইম আছে।
তা তুমি কোন কোন জায়গা যাবা?
সে আমি যেখানে খুশি যাই, আমি তোমাকে বিকালবেলা বলেই যেতাম। বৃষ্টি সকাল থেকে দেখো না কতদিন ধরে বৃষ্টি, আমি বেরোতে পারি না, আমার এখনো গুছানো হয় নাই ঠিক করে, কোনো গুছানো হয় না, হঠাৎ ঠিক হলো তাই।
তা গুছানো কিছুই গুছাও টুছাও নাই? ব্যাগ বুক
ওই ব্যাগের মধ্যে কয়েকখান কাপড় হলো, এখনো হয়ও নাই সব গুছানো,
ও ওই তো খাটের তলায় সব আছে, শশা ফসা কি আরো শ্যাম্পু পাতা পাতা।
গুছানো হয়নি সব, গুছাবো।
তা তা এখন যাচ্ছ তখন আমার জন্য ভালো মন্দ কিছু নিয়ে আসবা।
দাঁড়াও, আমি এখন জেনি তারপর তো তোমার জন্য কোন দিন না এনেছি, যেখানে যাই সেখান থেকে তো নিয়েই আসি।
কোথায় কোথায় নিশ্চয়ই ভালো ভালো জায়গায় ওই শীতের দেশে মেশে যাচ্ছ, চাদর ফাদর যা পাবা আমার জন্য বেশি বেশি করে ব্যাগ ভরে ভরে আনবা, বেশি বেশি করে।
উনি আমার এখন হরিদাস, ওনার জন্য আমার ওখানে বেশি বেশি ব্যাগ ভরে ভরে নিয়ে আসবে।
তা আমারে কইলেই পারতাম, আমি আমার ব্যাগটা গুছাই নিয়ে চলে যেতাম। যেহেতু তোমার টিকিট টিকিট মধ্যে কাটা হয়ে গেছে, আমার তো টিকিট কাটা, আমাকে তো ট্রেন থেকে বিদায় দিয়ে দেবে। আমাকে বলতাম কইতা, আমিও আমার লাগেজ ফ্যাগেজ নিয়ে তোমার সঙ্গে যাইতাম, ঘুরে আসতাম।
আচ্ছা ঠিক আছে,
বলো নাই তো, আনবা কিন্তু বেশি বেশি করে।
আনবো
হ্যাঁ ঠিক আছে।
আনবো।